নমস্কার, তোমরা সবাই দেখছো স্বদেশের ঘর কন্যা। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো চলো দেখা যাক আজকে কী বিষয়ে আমি এই ভিডিওটা করেছি বা কেন করেছি। তো চলো দেখো, এই বাগানের যে ফুলগুলো দেখছো তোমরা, এটা তো এর আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছি, অনেকবার দেখেছো। তো দেখো এখন প্রায় শেষের দিকে, আর বোধহয় বেশি ফুল পাবো না, এতদিন ধরে এক গাছ করে ফুল হলো। আর চারিদিকটা দেখো সবুজে কি সুন্দর ভর্তি, আর এর মাঝখানেই হয়েছে আমার একটা রান্নাঘর, সেটাও তোমরা দেখতে পাবে। সত্যি সবুজ বাগানের মাঝে যদি রান্না বান্না করে সবাইকে নিয়ে পিকনিকের মতো ছোট্ট একটা আয়োজন করে খাওয়া দাওয়া হয়, কত ভালো হয় না? তো এটা তো সবসময় হয়ে ওঠে না, সেরকম জায়গারও প্রয়োজন হয়। তো প্লিজ ভিডিওটা তোমরা দেখতে থেকো, স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো দেখি এগিয়ে যাও। তো এই দেখো রান্নাঘরের সামনে রাস্তাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কোনোটাই কেনা নয়, সবটাই নিজের হাতে তৈরি করা। এই টবগুলোই শুধু কেনা, টবের মধ্যে মাটি দেওয়া, ফুল গাছ আনা, ফুল গাছ লাগানো, জল দেওয়া, ছোটো থেকে মানুষ করা, সবটাই নিজের হাতে। আর এখানে দেখো যেহেতু আমার বেড়াগুলো ভেঙে গিয়েছিলো, তো অনেক দিন ধরে কাঠগুলো গুছিয়ে রেখেছিলাম, তো এগুলোকে একটু নিয়ে নিলাম সুন্দর করে ভেঙে ভেঙে। কিছুটা মানে ওই পোকাও লেগে গেছে, মাটি মাটি হয়ে গেছে, তার মধ্যে যেটা ভালো ছিল সেটা আমি নিয়ে নিলাম, কারণ রান্না করতে লাগবে, কেন আমি অকাজের হতে দিই। সত্যি আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা ছোট্ট করে রান্নাঘর করবো, সেখানে হয়তো মাঝে মাঝে রান্না করবো, সবসময় হয়তো হয়ে ওঠে না, সেখানে মাঝে মাঝে রান্না করবো। তো চলো দেখি কাঠগুলো আমি আগে ঠিক করে নিই। এতটা হলেই আমার হয়ে যাবে আপাতত, পরে লাগলে আবার নিয়ে যাবো। এদিকে দেখো ছোট্ট সোনাটাকে বসিয়ে রেখেছি ওখানে আমি। আর এদিকে যেহেতু প্রথম উনুন জ্বালানোর আগে একটু বমাদেবকে আমি পুজো করে নেব। মা ঠাকুমারা বলতেন যে কোনো নতুন উনুনে রান্না করার আগে একটু পুজো করে নিতে হয়। পুজো বলতে একটা ধূপকাঠি, একটু সিঁদুর, একটু মিষ্টি, একটু জল বাড়িয়ে দিতে হয়। প্রচণ্ড হাওয়া ছিল, তো তাই জন্য ওইদিকে ঘুরে আমি ধূপকাঠিটা জ্বালিয়ে নিলাম।
উনুনটা নিজের হাতেই তৈরি করা, তো যেহেতু কোনোদিনও করিনি, এই প্রথম করেছি, তাই জন্য একটু ছোট হয়ে গেছে আর মুখটাও অনেকটা ছোট হয়ে গেছে, আর একটু বড় হলেই ভালো হতো। তো বন্ধুরা উনানটা দেখো তোমরা, যারা যারা উনুন করতে ভালোবাসো বা উনুন করেছো বা খুব ভালো পারো, তো ঠিক হয়েছে কিনা আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। জানি আমি তোমাদের মতো অত সুন্দর হয়নি, ব্যাস কাজ চলার মতো হয়েছে। এবারে ধরিয়ে দিলাম, যেহেতু নতুন উনুন একটু সময় লাগবে, আগুনটা না হলে পরে ঠিকঠাক হয়তো জ্বলবে না, আজ হয়তো একটু ধোঁয়া ধোঁয়াই হবে। যেটা ভয় পাচ্ছিলাম সেটা হয়নি, দেখো সুন্দর এদিকে ধরে নিয়েছে। খুব মশা, এত মশা না চারিদিক, যেহেতু সবুজ বাগানে ভর্তি গাছে, তার জন্য চারিদিকটাই খুব মশায় ভর্তি। আর এদিকে দেখো আমরা ছ সাতজন ছিলাম, সবাই এখানে খাওয়া দাওয়া হবে। তো পালং শাক বড়ি দিয়ে ভাজা এবং মাংস চাটনি সবই রয়েছে। তো সেগুলোর জন্য ভাই ভাই বউ তারাও একটু সাহায্য করে দিচ্ছে আমাকে। আর এদিকে ছোট ছেলে বড় ছেলে দুটোই বসে রয়েছে। মাংসটা আগের থেকেই কেটে ধুয়ে রেডি করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই কাটাটা, আর একদিন করাবো, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল কাজ করতে করতে, যার জন্য কাটাটা আর তোমাদেরকে আমি দেখাতে পারিনি। আর এদিকে দেখো রান্না বান্না সমস্ত প্রায় কাছাকাছি। তারপরে একটু কলার গাছ থেকে কলা পাতা কেটে নিলাম, আজকে কলা পাতাতেই খাওয়া দাওয়া হবে। তো ভাই কেটে দিল, কেটে দিয়েই তার তো মানে বাথরুম পেয়ে গেছে, বলছে দিদি আমি আর একটা কেটে দিয়েই আমি বাথরুমে যাব। তো তার জন্য আমি বললাম বেশ, তুই আমি অত উঁচুতে হাতে পাবো না, তুই আমাকে একটু কেটে দিয়ে যা, আমি থালার মতো ঠিক সুন্দর করে কেটে দিয়ে রেডি করে নেব। তো আমাকে পাতাটা কেটে দিয়ে চলে গেছে নিজের ই করতে। আর এদিকে দেখো আমি সুন্দর করে থালার মতো সাজিয়ে নিচ্ছি। কোনো কিছু আগের থেকে এগুলো আমার কোনোদিনই করা ছিল না, কিন্তু সব কিছুই বলে প্রয়োজনে মানুষ শিখে যায়। তো এখন প্রয়োজন হয়ে গেছে, সবটাই শিখে গেছি, হয়তো অতটা ভালো পারছি না, পরে আস্তে আস্তে করতে করতে ঠিক ভালো হয়ে যাবে। আর আমার ছেলের কাজ হলো শুধু দুষ্টামি করা, ও একবার একবার করে মাঝে মাঝে ক্যামেরার সামনে এসে দুষ্টামি করতে থাকে, বাচ্চা তো।
ঠিকমতো কাটতে পারছি না, মাঝে মাঝে ছিঁড়ে যাচ্ছে। তো যা হোক, যতটা পেরেছি করে নিয়েছি, এটাতেই সবার হয়ে যাবে। এবারে আমি সুন্দর করে পাতাগুলোকে ধুয়ে নেব। দেখো পাতা ধুয়ে রেডি করে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর মাংসগুলো তুলে নিচ্ছি একটা পাত্রে। মাংসটা দেখে তোমরা বুঝতেই পারছো কেমন হয়ে হবে। আর উনুনের রান্না তো সত্যি অসাধারণ হয়, সবাই খাচ্ছে। আর ওদিকে বাবির খাওয়া দাওয়া হয়ে গেছে, ও ওখান থেকে অপেক্ষা করছে কখন আমি নিচে এক লাফ দেবো আর সবার কাছে ছুটে যাব। কিন্তু যেহেতু অত উঁচু থেকে নামার ওর অভ্যেস নেই, একটু ভয় পাচ্ছে। সবার খাওয়া হয়ে গেছে, এবারে পাতাগুলো তুলে দেবো। এখনও আমরা তিনজন বাকি রয়েছি, চারজনের হয়েছে, তিনজন বাকি আছি। মোটমাট আটজন আমরা খাওয়া দাওয়া করেছি এখানে। এবারে দেখো ওদেরও খাওয়া হয়ে গেছে, এবার আমি নিজের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট চালাঘরের একটা ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, পরবর্তীকালে দেখা হবে আবার নতুন কোনো নতুন ধরনের ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।